রক্ত বৃথা যেতে দেব না, রক্ত দিয়ে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, রক্ত দিয়ে লড়ে যাব।
এখন এই ওসমান হাদির জন্য আমরা রাজপথে নেমে সকল ধর্ম বর্ণের মানুষ আমরা সবসময় আন্দোলন সংগ্রামে যেমন ছিলাম, ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা,
ওসমান হাদির অপরাধ ছিল সেই বাংলাদেশের মানুষদেরকে এই জগদ্দল পাথর হাসিনার কুচক্রী ওই প্রধানমন্ত্রী, ভুয়া প্রধানমন্ত্রী থেকে দেশের জনগণকে মুক্ত করেছিল। আজকে তারা টার্গেট করেছে শুধু ওসমান হাদিকে শুধু খুন করে শাহাদাত করে তারা ক্ষান্ত হয়েছে, এটাকে আমরা বলতে পারি না। আগামীকালকে আমার মাথায়ও আরেকটি বুলেট তারা ঢুকিয়ে দিতে পারে, ঠিক কিনা বলেন? সুতরাং এদেশের দেশপ্রেমিক জনতা, এদেশের বুদ্ধিজীবী, এদেশের সচেতন নাগরিক প্রত্যেকেই এক একজন ওসমান হাদি হয়ে আমরা এর শাহাদাতের বদলা নেব ইনশাআল্লাহ। কুয়াশা আচ্ছন্ন গভীর রাতে বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশ সরকারের প্রশাসনের কাছে তথা পুলিশ প্রশাসনের কাছে দাবি করব, স্বরাষ্ট্রমন্ত্রী যে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ দেখা মতো মাত্র গ্রেফতার করার জন্য, সে কার ছত্রছায়া আছে আর কিভাবে আছে এটা দেখার কোনো সুযোগ কি আছে? নাই, কোনো সুযোগ নাই।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।